আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে যাবো ইকিয়াতে। এই যে আমার ঘর থেকে দেখা যায়, কিন্তু আমরা তো নদীর এই পার আর ইকিয়া ওই পার, তো গাড়ি দিয়ে যাইতে হবে। তো এই জন্য আমরা এই যে গাড়ির কাছে যাইতেছি হাইটা। তো এই যে এখন গাড়ির মধ্যে উঠতেছি, আমার মেয়েও গাড়ির মধ্যে উঠে যাইতেছে। ও উঠাই বলবে কার সিট লাগবে, আর আমার হাজব্যান্ড কার সিট হারাই ফেলছে কোথায়, মনে হয় কাস্টমার নামাইছে, তো কোথায় নিচে রাখছে আর খেয়াল নাই। পুরুষ মানুষ তো এরকমই, জানেনি সবাই, শুধু হারায়, ওর আর খেয়াল থাকে না। তো এই যে আমরা ইকিয়ার মধ্যে এসে গেছি। আমার মেয়ে আমাকে বলতেছে, আম্মু এটা তো আমার বাসা থেকে দেখা যায়, কিন্তু আসতে অনেক টাইম লাগছে। তারপরে এই যে আমার ছোট মেয়েকে আগে বাইর করে দিতেছি বেল্ট খুলে। আমরা এখানে গাড়ি পার্ক করে তারপরে এখানে ভিতরে ঢুকবো। তো এই যে আমরা যাইতেছি, সামনেই ছিল এখানে কালেকশন পয়েন্ট, যারা মানে বড় বড় কাঠ বা নিজেরা রেডি করে ওই টাইপের কিছু জিনিস এখান থেকে কালেক্ট করা যায়। অনেকে অনেকে তো নিজেরাও অনেক কিছু রেডি করতে পারে, সিস্টেম করে বা কাঠ কাইটা নেয় এখান থেকে। তো এখানে এই যে আমরা ভিতরে ঢুকে গেছি। ফার্স্টে আমরা ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে যাব লিফটে। এই যে লিফটে যাইতেছি। যাওয়ার পরে এখানে তো অনেক কিছুই ছিল, বিশেষ করে গিয়েছিলাম আসলে সোফা দেখতে। তো শুধু একটা জিনিস দেখতে গিয়ে তো আসলে অনেক কিছু দেখা যায়, বা বাচ্চারার অনেক কিছু থাকে, কিনতে হয় টুকটাক জিনিস। পরে আর সোফা নেই নাই, কারণ আমার সোফা আমার বাসার সোফা হুট করে নিলেই হবে না, মাপজোপ দেখে নিতে হবে। কারণ আমার ঘরে ঢুকতেই দরজাটা একটু ব্যাকে, মানে ঢুকেই দরজা না, দরজা দিয়ে ঢুকেই ভিতরে ঢোকা যায় না, একটু ব্যাকে যাইতে হয়। এই কারণে কোনো সোফায় আমার ঘরে ঢুকানো যায় না। এর আগেও একবার একটা কিনে আমার মানে সোফার পায়া সহ এটাও আমরা ঢুকাইতে পারিনি, পরে এটা ফালাই দিতে হয়েছে। তো আবার চিন্তা করতেছি হুট করে নেওয়া যাবে না, মাপ জোপ ঠিক করে নিতে হবে। ছোট পাইলে নিব, বা বড় ধরনের নিয়ে নেওয়া নিলে ঢুক ঢুকানো যাবে না। এবার এই যে দেখ দেখতেছি চারিদিকে টুকটাক জিনিস, শোপিসের জিনিস বাচ্চার। আর এখানে আবার একটা জিনিস খুঁজতেছি আমরা, আপনার এই যে হোয়াইট বোর্ড, আমার মেয়ে আরবি পড়ে তো ওইখানে একটা হোয়াইট বোর্ড লাগে, কিন্তু আমাদের মন মতো পাই নাই, যে এটাই পেয়েছি। এটা অনেক বড়, এর এক সাইজ ছোট চেয়েছিলাম। পরে এই যে রেড কালার এটা নিয়েছি, এটা আসলে হোয়াইট বোর্ড ছিল না, রং হয়েছে। তো কিছু করার নাই, টুকটাক একটু ঘুর ঘোরাও হলো সব কিছু মিলাই। এখানে ব্যাট দেখতেছি, আমার মেয়ে তো মানে খুব এক্সাইটেড, মানে বিভিন্ন জিনিস দেখতেছে, বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, ওর পেছনে পেছনেও আমরা হাঁটতেছি, কেনার থেকে বেশি ওর পেছনে পেছনে হাঁটতেছি আমরা। এই যে এই যে আমার হাজবেন্ড বলতেছে এই টেবিলটা আমাদের ছিল এখানে, এই যে আমার ছোট মেয়ে যেখানে, এখানে একটা ব্ল্যাক টেবিল ছিল, এটা ফার্স্টে আমার হাজবেন্ড নিয়েছিল। আসলে আমরা ডাইনিং টেবিল আছে, তারপরও পুরুষরা অনেক সময় নিয়ে যায় না ম্যাচিং ছাড়া অনেক জিনিস। পরে আমরা অবশ্য আমার একটা ভাইয়াকে দিয়ে দিয়েছি, ওটার সাথেও চেয়ার ছিল, মানে ডাইনিং টেবিল যা আর কি থাকে। পরে এখানে একটা শপের সিস্টেম ছিল, মানে যে যেটা নেয়, তারপরে এখানে চাই কেউ চাইলে ভিডিও করতে পারে। এই যে আমার মেয়ে মানে বিক্রি করতেছে, আর আমার ছোট মেয়ে কিনতেছে, আমার হাজব্যান্ড কিনতেছে, টাকা নিয়ে এখানে দর কষাকষি চলছে। এখানে যে অনেকক্ষণ ফান করলাম আমরা সবাই, যে আমার মেয়ে বলছে টাকা দাও, রিয়েল টাকা দিতে হবে। তো পরে এখানে আমি রিয়েল ওরে ফাইভ পাউন্ড দিয়েছি, দিয়ে পরে ওর থেকে আমরা সব মানে খরচ নিয়েছি, নিয়ে এই যে এগুলা সব রিয়েল বিস্কুট, এগুলা বিভিন্ন ডিজাইন করা আছে, কিছু ঘর বানানো, অনেক জিনিস বানানোর জিনিস। আমি ফার্স্টেই বুঝি নাই, বুঝলে আমি একটা নিতাম, পরে নিচে পেয়েছি ওগুলা ছোট, ওগুলো আর আনি নাই। এখানে বিভিন্ন মানে হোম ডেকোরেশনের জিনিস, মানে কিভাবে কিভাবে রাখবেন এরকম ডেকোরেশন করা দেখে দেখে যেন নিতে পারেন। আর এখানে অনেকে এসে সাইন করে, এটাই আমার হাজব্যান্ড এখানে বলতেছে, এখানে অনেকে সাইন করে যায়, আবার আরেক সময় এসে দেখে ওর সাইনটা আছে এখানে, মানে এরকম আর কি বাচ্চাদের জিনিস। আর এখানে সব ঘরের জিনিসপত্র, ঘরে যা মানে অনেকে আছে না যে নতুন বাসায় উঠলে কি কি কিনবে, বা বেশিরভাগ ইকিয়াতে আসে, সব বড় বড় শপের মধ্যে আসে। এই যে আমার মেয়ে এখন মানে বারবির এখানে একটা সেকশন ছিল, এখানে তো পিঙ্ক কালার সব, বাচ্চাদের তো একটু আকর্ষণীয় কালার, মানে কালারফুল হইলেই ওরা খুবই এখান থেকে আর যাইতেই চায় না। ওই যে জুতা দেখতেছি, এ দেখছে, আর এগুলো কাবার্ড ছিল এখানে, আপনার এই যে কাপড় চোপড় হ্যাঙ্গার করার এটা একটা সিস্টেম করে দেওয়া আছে। পরে এই যে এই সাইড থেকে আমরা আমার মেয়েকে নিতেই পারতেছি না।
পরে ওকে এখান থেকে একটু জোর করে নিতে হয়েছে, কারণ ও বলতেছে এটা নামাই দিতে, ওইটা নামাই দিতে, আসলে কিছুই তো নামানো যায় না। পরে অবশ্য আমরা নিচে চলে আসছি। এই যে আমার হাজব্যান্ড যাইতেছে, এখান থেকে আমি বলতেছি একটা ওই ছোট গাছ নিতে, আগে ছিল, দেশে যাওয়ার পর এটা মানে নষ্ট, পানি শুকাই গেছিলো, পরে এটা মানে নষ্ট হয়ে গেছে। আমার অনেক গাছ ছিল, এখন চিন্তা করছি মাটির কোনো গাছ রাখবো না, পানির গুলাই ঠিক আছে, পানির গুলা অনেক লেটে লেটে দিলেও হয়। বাচ্চা কাচ্চা নিয়ে আসলে ঘরের মধ্যে বারান্দাও নাই, তো এত এগুলা আসলে করা যায় না। তারপরেও শখে টুকটাক গাছ রাখা। গিয়ে নিচের সেকশনে শুধু আপনি কালেকশন করবেন, ওপর থেকে আপনি দেখে দেখে শুধু ওইগুলো পিকচার নিয়ে আসবেন। অনেক জিনিস আমরা পিকচার নিয়ে আসছি, আমাদের ফোনও আপনার যেই ফোন মানে আমার হাজব্যান্ডের ফোনে চার্জ চলে গেছে, অনেক জিনিস পিকচার দেখা নিচ থেকে কালেক্ট করতে হয়। তো এত এত বড় শপ, এখান থেকে মানে আবার যাইয়া মানে দেখা, পিন নাম্বার আনা, খোঁজা, এটা অনেক সময়ের ব্যাপার। তো এই জন্য অনেক কিছু আমরা নিতে পারিনি, টুকটাক জিনিস ছিল আমার পছন্দের, এগুলো পিকচার নিয়েছিল আমার হাজব্যান্ড নিচ থেকে কালেক্ট করার জন্য। এটার সিস্টেম এমন, ওপর থেকে মানে দেখে দেখে পিকচার নিয়ে নিচ থেকে কালেক্ট করতে হয়। তো পরে আর অনেক কিছু নিতে পারিনি, যেগুলো আমরা হাতে নিয়েছি এগুলোই নিয়ে আসছি। আর সোফা তো পছন্দ হয় নাই, বড় হইলে পছন্দ হয় না, মানে বড় হইলেই পছন্দ হয় আসলে, বড়গুলাই দেখতে ভালো লাগে, কিন্তু আমাদের দরজায় ঢুকবে না। আর ছোটোগুলা দেখতে <laughs> মনে হয় যে ভালো লাগে না বা আনা হয় নাই, আরও কয়েকদিন যাইতে হবে। সোফা তো হুট করে কিনলে হবে না, দেখা কিনবো।
পরে এই যে এখানে আমরা অনেক লম্বা কিউর মধ্যে দাঁড়াইছি, অনেক বড় সিরিয়াল। পরে এই যে আমরা বাসায় এসে পড়ছি। বাসায় আইসা এই যে টুকটাক জিনিস নিয়েছি। এই যে আমার <laughs> চোদ্দ মেয়ের হাতে একটা, আমার হাজব্যান্ড অবশ্য গাড়ি পার্ক করতে গিয়েছে আমার ঘরের নিচে, অবশ্য আমার হাজব্যান্ড পার্ক করতে পারে না, এলাও না। তো পরে এখানে যে আমরা আগে আইসা পড়ছি টুকটাক জিনিস এগুলো নিয়ে। তো এই যে গ্রিন কালার ইয়েটা আনছি, ঘরে তো সোফা নাই, আমি সোফার মতো বানিয়ে দিছি, দুনো বোনে বসছে, কিন্তু চেয়ারের মধ্যে বসছিল। তারপরে যেগুলো যেগুলো আনছে এগুলো একটু একটু খুলে দেখতেছি। তো এই যে এটা নিয়ে আসছিল, আর এটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে, ও বুঝে না এটার আর একটা পার্ট আছে। পে করার সময় ওরা মানে মেসেজ দিয়ে বলছে যে এটা আর একটা পার্ট আছে, আমরা আসলে বুঝি নাই। পরে দেখলাম যে মানে এটার এক পার্ট মানে রয়ে গিয়েছে দোকানে, রিসিপ্ট ছিল কিন্তু আমার হাজব্যান্ড তো যাবে না এটা চেঞ্জ করতে। ও আর একটা মানে অভ্যাস আছে, কোনো কিছু ফিরে মানে ফিরেই আনবে না, এই এক অভ্যাস। পরে এই যে এখানে ফ্রেগ্রেন্স আনছে, এগুলাকে আমি একটু এখানে দেওয়া ট্রাই করতেছি, কোথায় দিলে ভালো হবে। এগুলোর মধ্যে অনেক গ্রানটা অনেক ভালো ছিল। তো আল্লাহ হাফেজ।